ডাউলকে শুদ্ধ ভাষায় যদি ডাল বলে, বাউলকে কি বলবে আপনারা বুঝে নেন। ডাউলকে যদি শুদ্ধ ভাষায় বলে ডাল, বাউলকে বলবে কি? ওইটাই যেটা আপনারা বুঝে ফেলছেন। আরবিতে আলেমগণ বুঝে ফেলবেন, আশেপাশে আমাদের মাদ্রাসা আছে। আরবিতে বালা ইয়াবুলু বাউলুন বলা হয় পেশাবকে। কি কে ভাই? পেশাবকে বলা হয় বাউলুন, বাউল। এই বাউল সরকার, পেশাব সরকার, সে বলে আল্লাহর কথার কোনো আগ পিস নাই, আগা পাশা নাই। আল্লাহ বলেন সর্বপ্রথম ইশক সৃষ্টি করছেন, আবার আর এক জায়গায় বলেন আল্লাহ পাক সর্বপ্রথম প্রথম কলমকে সৃষ্টি করছেন, আবার আর এক জায়গায় আল্লাহ পাক বলেন সর্বপ্রথম আরশকে সৃষ্টি করছেন। তবলা বাজায় এরকম বলেন। তাহলে আল্লাহ পাকের কথার আগা মাথা থাকলো কোথায়? বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। বাউল সরকার, তুমি জানো না আমার মালিক এই কোরআনকে কেমন করে হেফাজত করেছেন, আমার আল্লাহ পাক কোরআনকে কেমন করে সাজাইছেন। তুমি বলো মালিকের কালামে কোনো মিল নাই। আর সারা গোটা জগতের মানুষ বলে আমরা যত কিতাব লিখি, আমরা যত বই ছাপাই, কিন্তু মালিকের কালামের সাথে এত সুন্দর সামঞ্জস্যতা, এত সুন্দর বাক্যটুকতা, এত সুন্দর মাধুর্যতা, এত সুন্দর সাজানো, এত সুন্দর গোছানো, এত সুন্দর মিল মালিকের কালামের উপরে দ্বিতীয় কোনো কালাম নাই। বাউল, তুমি শুধু একা না, তোমার আগে বাপ দাদা, তোমার বাপ দাদাদের চোদ্দ পুরুষরা, নাস্তিকরা তোমরা শুনে নাও, বিধর্মীরা তোমরা কান খুলে শুনে নাও, আরে তোমাদের আগে এই কোরআন নিয়ে কম খেলতামাশা চলে নাই। কোরআনের মতো একটা আয়াত আল্লাহ বানানো চ্যালেঞ্জ করলেন, পারবা না তোমরা একটা সূরা বানাইতে, একটা আয়াত বানাও, এইটাও তোমরা পারবা না, একটা অংশ বানাও। কিন্তু তুমি আজকে বললা মুসলমান নামদারি হইয়া যেই মালিক মেহেরবান আসমান বানাইলেন, জমিন বানাইলেন, চন্দ্র সূর্য সব কিছু বানাইয়া, ও বাউল তুমি জানো না ওই মালিক তোমার চেহারার মধ্যে কুদরতি হাত লাগাইয়া তোমাকে বানাইয়া, তোমার আব্বাকে বানাইয়া, তোমার মাকে বানাইয়া, সমগ্র সৃষ্টি জগৎকে আল্লাহ বানাইয়া এইবার ঘোষণা দিয়া বলে, ও মানুষ তোমাদেরকে বানাইলাম কুদরতি হাতের ছোঁয়া লাগাইয়া, তোমাদেরকে বড় আদর করিয়া বানাইয়া, সব চাইতে উত্তম ভাষা, সব চাইতে উত্তম নবী, সব চাইতে উত্তম ধর্ম, সব চাইতে উত্তম কিতাব, সব চাইতে সৃষ্টির সেরা আমি আল্লাহ মানুষ তোমাদেরকে বানাইয়া, আমি আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠত্বর মুকুটটা তোমাদের মাথায় লাগাইয়া এইবার ঘোষণা করে দিলাম, সমগ্র সৃষ্টি জানে আমি আল্লাহর কুদরতি হাতের ছোঁয়া যার কপালে গালে ঠোঁটে কপালে নাকে জিহ্বার মধ্যে লাগে। আমি আল্লাহ সমগ্র সৃষ্টিকে এইবার ঘোষণা দেই, আমি আল্লাহ ঘোষণা দেই, সৃষ্টির মধ্যে মানুষ সর্বসৃষ্টির সেরা। বাউল সরকার কি বললা তো বললা, আল্লাহর কসম তোমার কাছে আমাদের কোনো বিদ্বেষ নাই, নারায়ণগঞ্জের মানুষদের তোমার প্রতি কোনো বিদ্বেষ নাই, কেননা তোমাকে জাহান্নামে দিলে আমাদের কোনো লাভ নাই, তুমি জান্নাত পাইলেও ঈমান নিয়ে আমাদের কোনো ক্ষতি নাই। তবে আমরা নারায়ণগঞ্জবাসীদের পক্ষ থেকে কর জোর করে হাত জোর করে তোমাকে বলবো, জাতির কাছে ক্ষমা চাও, আল্লাহ পাকের কাছে তওবা করো মালিক, আমি জবান থেকে একটা ভুল কথা বের করে ফেলেছি, আয় আল্লাহ ইচ্ছা কইরা গুনাহ করলেও তুমি তো মাফ করিয়া দাও। আয় আল্লাহ জাতির কাছে মাপ চাইয়া ক্ষমা চাইয়া বলো মালিক, আমি জবান থেকে না বুঝে কথাটা বের করে ফেলেছি, দেখবা তোমার সম্মান আগের চাইতে ইজ্জত বাড়বে, কোনোদিন কমবে না। আল্লাহ পাকের কাছে তওবা করো, মালিকের কাছে ইস্তেগফার করো, মানুষের কাছে জাতির কাছে ক্ষমা চাও। তা যদি না হয় আল্লাহর কসম করে বলি, তোমার পক্ষ হইয়া কেউ মিছিল মিটিং আন্দোলন করতে পারে, কিন্তু মনে রাখবা ইসলামপন্থীদের সাথে, কোরআনওয়ালাদের সাথে, মাদ্রাসাওয়ালাদের সাথে, দাড়ি টুপিওয়ালাদের সাথে, মালিককে সিজদা করনেওয়ালাদের সাথে যদি তাদের দিকে তোমরা চোখ তুলে তাকাইয়া চক্রান্তের নজর বুলাইলা, আল্লাহর কসম করে বলি, আউল বাউল বাউল সরকার আর আবাল সরকার যেই সরকারি হোক না কেন, কোরআনের বিরুদ্ধে মালিকের বিরুদ্ধে যদি তোমার চোখ বুড়াও, তোমার পক্ষে যদি থাকে একশো জন, আল্লাহর কসম করে বলি ওই কোরআনওয়ালাদের সাথে থাকবে এক লক্ষ কোটি গণ। তুমি বলো কোরআনের সাথে কোনো মিল নাই, আরে দেখো মালিক কেমন মিল রেখেছেন, আল্লাহ কোরআনকে কেমন সুন্দর করে সাজাইয়া বলেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান আন-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম ফিহা ফাকিহাতুন ওয়ান নাখলু যাতুল আকমাম ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। দেখো কত সুন্দর মিল। আবার যদি তাকাও আরেক সূরার দিকে, আল্লাহ পাক বলেন ইযা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকিয়াতিহা কাযিবা খাফিদাতুর রাফিয়া ইযা রুজ্জাতিল আরদু রাজ্জান ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা ওয়া কুনতুম আজওয়াজান সালাসা ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুনা আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। দেখো মালিকের কালামগুলো কত সুন্দর করে মিল। আরে শুধু তাই না, অপর সূরার দিকে তাকাও, কত সুন্দর করে মালিক কোরআনটাকে ছন্দ আকারে সাজাইছেন। কিছু সূরা, কিছু সূরাকে আবার ঘটনা আকারে সাজাইছেন। তুমি বলো মালিকের কালামের সাথে মিল নাই, দেখো মিল আছে না নাই। মালিক কত সুন্দর করে সাজাইয়া এইবার বলতেছে, গোলাম দেখো আমি আল্লাহ কালামকে কেমন করে সাজাইলাম। ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। দেখো কত সুন্দর মিল। আল্লাহ পাক অপর সূরার মধ্যে বলেন ইদাস সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত। কত সুন্দর একটা মিল। আরে তোমার যদি বুঝে নাও আসে বাউল, মক্তবে মাদ্রাসার ছাত্রদেরকে যাইয়া বলো, আমি বাউল সরকার তো কোরআনের মধ্যে আল্লাহ পাকের কথার মধ্যে আগা পাশা পাইলাম না। কোরআনের মক্তবের ছাত্রদের কাছে শুনো, নারায়ণগঞ্জের মুসল্লিদের কাছে জিজ্ঞাসা করো, এরাও তোমাকে কানে ধরিয়ে দেখাইয়ে দিবে কোরআনের মধ্যে কত সুন্দর মিল। বলবে দেখো, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরো একটু শিক্ষিত মানুষকে যদি বলো, ওরা বলবে এই গাধা আবুল সরকার, তুই কি মালিকের কালামের মধ্যে মিল পাইলি না? ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা। সব শুধু শেষের মধ্যে হা। কত সুন্দর করে মালিক কালামকে সাজাইলেন। ওয়াস-সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা।
মক্তবের ছাত্রদেরকে জিজ্ঞাসা করো, ওরা বলবে আয় বাউল সরকার আয়, তুই তো মক্তবে মনে হয় পড়িস নাই, যদি পড়তি মালিকের সামনে বেয়াদবি কথা জবান থেকে বের করতে পারতি না। আয় আমরা হামিউ সুন্নারা তোদেরকে ডাকি, আমরা মারকাজুত তাকওয়া থেকে তোদেরকে ডাকি, আয় নারায়ণগঞ্জে কোনো আলেমদেরকে প্রয়োজন নাই, আমরা মক্তবের ছাত্ররা তোকে চ্যালেঞ্জ করে দলিল প্রমাণ সহ দেখাইয়া দিব আমার মালিকের কালামের মধ্যে কত সুন্দর মিল। আয় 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 শোন, মক্তবের ছাত্ররা কি বলবে? মক্তবের ছাত্ররা বলবে কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। যদি তোমার জ্ঞান এতটুকু পর্যন্ত না থাকে আরো নিচে যাও, মক্তবের ছাত্ররা তোমাদেরকে শিখাইয়া দিবে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। তুমি যদি বলো বুঝলাম না, হয় কবিতা আকারে কোরআন একটা মিল, কোরআন ছন্দ আকারে একটা মিল, কিন্তু উপন্যাসের বই আছে, গল্প আছে অনেক সুন্দর সুন্দর। ওরে গাধা, না না না, আল্লাহ পাক সুন্দর করে সূরা ইউসুফ অবতীর্ণ করিয়া নাজিল করিয়া আল্লাহ বলেন শোনো, এই সূরা ইউসুফ হইল দুনিয়ার মধ্যে যত ঘটনা আছে, যত হিস্টোরি হইতে পারে, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম সবচাইতে উত্তম ঘটনা, সবচাইতে দামি উত্তম ঘটনা। আহসান শব্দ আল্লাহ ব্যবহার কইরা বলেন আহসান আল কসাস, এই কোরআনের মধ্যে সবচাইতে উত্তম উপদেশ আছে। সুবহানাল্লাহ। আরে বাউল সরকার মুসলমানদের কলিজায় কেন আগুন ধরাইয়া দিলা? জানো কি এই কোরআন কি? আল্লাহ এই কোরআনের আয় দায়িত্ব দিলেন আসমানকে। আসমান কোরআনের দায়িত্ব নিতে চাইলেন না, জমিনকে মালিক কালামের ভার দিতে চাইলেন, জমিন নিতে চায় না। আরশ কুরসি লৌহ কলম ফিরিস্তা পর্যন্ত নিতে চায় না, পাহাড় অস্বীকার করলো, কেউ এই কোরআনের দায়িত্ব নিতে চাইল না। সর্বপ্রথম সর্বশেষ আমাদের নবী বললেন, মাওলা এই কোরআনের দায়িত্ব আমাকে দিয়ে দেন, আমাকে দিয়ে দেন। মালিক মেহেরবানি কইরা মানুষকে দিয়ে দিলেন। আল্লাহ পাক কোরআনে জানায় দিলেন, শোনো, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ।
আল্লাহ বলেন শোনো, লাউ আনজালনা হাদাল কুরআন আলা জাবাল, আমি মালিক যদি এই কালামকে নাজিল করতাম পাহাড়ের উপরে, লারাআইতাহু, ও মানুষগুলো, এই কালামের ভার, মালিকের কথার মহত্ব, মালিকের কথার গুরুত্ব, মালিকের কথার নূর, এই কালাম যদি নাজিল করতাম আমি আল্লাহ পাহাড়ের উপর, লারাআইতাহু, ও মানুষগুলো, তাহলে তোমরা দেখতা খশিয়াম মুতাসাদ্দিআম মিন খশিয়াতিল্লাহ, তাহলে তোমরা দেখতে পাইতা আমি আল্লাহ পাকের কালামের ভারে এই পাহাড়গুলো ভয়ে কাঁপতে কাঁপতে চূর্ণ বিচূর্ণ হইয়া যাইত। ও বাউল সরকার বললা তো বললা কি, তুমি কোরআন সম্পর্কে জানলা তো জানলা কি, তুমি তো হইলা আল্লাহ পাকের শানে বলার কথা ছিল যেই মালিক তোমাকে এত কিছু দিল, কিন্তু উল্টা যেহেতু বইলাই ফেললা। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন তোমার পরিচয় কি, বাউল সরকার আবুল তুমি শুনে নাও, বা কোরআন বলবে তুমি কি সূরা বাকারা পড়ো নাই? সূরা বাকারা খোলো, কোরআন নিজের পরিচয় নিজে দিয়া দেয়, আল্লাহর কথার আগার পাশা নাই না নাই, কোরআন রেফারেন্স সহ বলে দেয়। ও মানুষ, তোমরা সূরা বাকারা দুই নং এক নং আয়াত পড়ো। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন তোমার পরিচয়টা একটু খুলে বলো, মানুষ তো বলে আগা আর পাশা নাই, কোরআন তুমি কি বলো? কোরআন বলবে মানুষের জ্ঞানের মধ্যে সমস্যা থাকলেও ওই মালিক সৃষ্টি করনেওয়ালা সাড়ে চোদ্দ শত বছর আগে রেফারেন্স দিয়ে দিয়েছেন, দলিল দিয়ে দিয়েছেন। যদি কোরআনকে প্রশ্ন করি কোরআন ঠিক আছে, এই দুই হাজার পঁচিশ সালে আসিয়া নাস্তিকরা কখনো চোখ বুলায়, কেউ বা কথার আগা পাশা খুঁজিয়া পায় না। ও কোরআন এইবার তুমি তোমার দলিল পেশ করো, কোরআন জবাব দিবে, আচ্ছা আমাকে যেহেতু পরিচয় দিতে বললা, এইবার খোলো কোরআন, বাহির করো সূরা বাকারা, ওই শুরু দিয়া দেখো আমি কোরআন তোমাদেরকে পরিচয় দিচ্ছি। আলিফ লাম মিম, এইটাকে বলা হয় হুরফে মুকাত্তাআত। কোন পীর জানে না, কোন আলেম জানে না, কোন নবী জানে না, কোন মুফাসসির জানে না, কোন ফিরিস্তা জানে না। ইয়াসিন, তাহা, আলিফ লাম মিম, এগুলোকে বলা হয় হরফে মুকাত্তাআত। কোন মাখলুকাত এর অর্থ কি, ভাব অর্থ, এর অর্থ আসল উদ্দেশ্য কি, ওই মালিক আল্লাহ ছাড়া কেউ জানে না, নবী পর্যন্ত জানে না। এরপর কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ঠিক আছে এইবার তোমার পরিচয়টা খুলে বলো, কোরআন বলবে ঠিক আছে আমার পরিচয় নাও, যালিকাল কিতাবু লা রাইবা ফি।